এই পাহাড়ে ভ্রমণের পর থেকে শরীরগুলো যেমন আর নড়ছেই না, সারা গায়ে হাত পায়ে ব্যথা, ইচ্ছে হয় সারাদিন ঘুমিয়েই থাকবো। সীমার বাইরে ঘোরাফেরা করলে তোমাদের অবস্থাও কি এরকম হয়, নাকি আমার একারই এই হাল? যাই হোক, নিজেকে টেনে টুনে ঘুম থেকে উঠিয়ে দুম করে ব্রাশটাও সেরে ফেললাম। এরপর তো রান্নাঘরে পা দিলাম, আজকে চট জলদি একখান ব্রেকফাস্ট বানাবো। এরপর দেখি যে ওটস আছে, আজকাল ওটসটাই আমি বেশি খাচ্ছি, এটা আমার অনেক প্রিয় হয়ে উঠেছে। আজকে এই ওটস দিয়ে চট জলদি আর সাদামাটা একখান প্যানকেক বানাবো। ওটস, দুধ, চিনি আর কয়টা কাজু বাদাম দিয়ে মিক্সিটাকে চালিয়ে নিলাম। এরপর হালকা একটু তেলে ওটসের মিশ্রণটা দিয়ে ওলট পালট করে ভেজে নিলেই ওটসের প্যানকেক তৈরি। এরপর উপর দিকে একটু মধু দিয়ে দিলাম, আমার মধু খেতে বেশ ভালো লাগে। খিদে তো কখন থেকেই লেগেছে, চলো এবার জলদি করে এই ওটসের হেলদি ব্রেকফাস্টটা খেয়ে নেই। এটা বানাতে যেমন সজা ছিল, খেতেও দারুণ মজা লাগছিল। সকালে এই ঝাক্কাস ব্রেকফাস্ট হলে পুরো দিনটাই ভালো যায়। এদিকে পালংখের উপর দিকটায় আমার হাতের বানানো সূর্যমুখী ফুলটাকে লাগিয়ে দিলাম, এইখানে কেমন লাগছে জানাবে। এদিকে বর বলল সুপার মার্কেট যাবে কিছু সামান আনার জন্য, তাই আর কি কাঠখড় পুড়িয়ে আমাকেও নিয়ে যাওয়ার জন্য রাজি করিয়ে নিলাম। যাই বলো, 5 মিনিটেই রেডি হয়েছি, এর থেকে হাতে বেশি সময় ছিল না। আর এই জায়গাটা হলো গাড়ি পার্কিংয়ের জায়গা, সামনে একটা গেটও আছে, গাড়ি রাখার বেশ সুবিধা এখানে। এরপর বেরিয়ে পড়লাম এখান থেকে। আর এখানকার সুপার মার্কেটে তো প্রথমবারই যাচ্ছি, কতটা রাস্তা তাও জানি না। আর এখন তো পুরোপুরি রোদ ঝলমল করছিল। এরপর পৌঁছে গেলাম এখানকার ডি মার্ট, আর আমাদের ওখান থেকে তো 15 মিনিটই লাগলো। আর এখানে শপিং ট্রলিগুলোর লাইনটা দেখো, আমরাও একটা ট্রলি নিয়ে নিলাম। এরপর ডি মার্টে প্রবেশ করলাম। আর এখানে এত ভিড় ছিল, সকাল সকাল এসেছিলাম তবু এত ভিড়, বিকেলের দিকে কি হয় কে জানে। যেগুলো আমাদের নেওয়ার ছিল জলদি জলদি করেই নিয়ে নিচ্ছিলাম, কারণ এত ভিড়ে বিল করতেই অনেক সময় লেগে যাবে। আর এদিকে তো আমি নতুন জিনিস দেখছিলাম কি কি আছে, নতুন নতুন খাবার বানাতে অনেক রুচি।
আর এই যে আমাদের জিনিস নেওয়া শেষ হলো, এত ভিড়ে আধা ঘন্টা দাঁড়িয়েছি বিলিং করার জন্য। আর এদিকে বেরিয়ে দেখি বেশ জোরদার বৃষ্টি হয়ে গেছে। এখানকার বৃষ্টিটাই এরকম, কখন যে দুম করে চলে আসে। বৃষ্টি হলে গাছপালাগুলো যেন আরও সবুজ হয়ে যায়।
এদিকে এই পায়রাটাকে দেখো, বৃষ্টিতে ভিজে কি সুন্দর গুটি গুটি পায়ে হাঁটছে। এরপর জিনিসগুলো বাইকে লোড করে সোজা বাড়ি ফিরে আসলাম। আর ফেরার পথে তো একটু ভিজেও গেছি। আর এসেই তো আমি জিনিসগুলো খুলে দেখছিলাম, এই দুটো প্লেট এনেছি, আমার অনেক পছন্দ হয়েছিল। আর এই প্রজাপতি গার্ডারগুলো না নিয়ে তো আর থাকতেই পারলাম না। এই টিকটাকগুলো কার কার ভালো লাগে, একটা অরেঞ্জ এনেছি আর একটা মিন্ট, আর তেঁতুল ফ্লেভারের এই হাজমোলাটা এনেছি। আর বাকি সব তো রান্নাঘরেরই সামান ছিল। ভ্লগটা আজকের কেমন লাগলো জানাবে। টাটা।